দেখুন, আমরা বারবারই বলেছি যে ধর্মঘটের মাধ্যমে কোনো সমস্যার সমাধান হয় না। আজকের দিনে বন্ধ, ধর্মঘট, চাকা জাম এগুলো কিন্তু আজকের দিনে প্রায় আন্দোলনের কর্মসূচি হিসেবে সম্পূর্ণ অচল। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটি সচল, একটি গণমুখী সরকার চলছে, উন্নয়নের সরকার চলছে। তাই বাস অ্যাসোসিয়েশনগুলোর যে যে দাবি দাওয়া ছিল, অনেক দিন ধরেই তাদের সাথে আমাদের আলোচনা চলছিল। এখানে অল বেঙ্গল মিনিবাস বাস সমন্বয় সমিতি, তারপর ধরুন সিটি সাবারবান বাস সার্ভিস সহ আরও যে বাস অ্যাসোসিয়েশনগুলো আছে তাদের সাথে আমরা বারবার পুলিশ প্রশাসনকে নিয়ে মিটিং করেছি এবং তাদের তারা যে দাবিগুলো আমাদের কাছে রাখতো তার যেগুলো যেগুলো সমস্যার সমাধান করা দরকার পরিবহন দপ্তর থেকে সেগুলো আমরা সমাধানে উদ্যোগী হয়েছি। এখন মূলত দুটি সংগঠন মিলে এই বন্ধ ডেকেছিল। আমরা তাদেরও বলেছিলাম যে আসুন আবারও আলোচনা হতে পারে, আলোচনা একাধিকবার হতে পারে, আমরা তাতে বসতে আগ্রহী আছি। এবং আমি গতকাল ডিজি সাহেবের সাথে রাত্রিবেলা আমার কথা হয়, তারই ফলশ্রুতি হিসেবে আজকে পুলিশ প্রশাসন, Kolkata র সিপি ছিলেন এবং ট্রান্সপোর্ট সেক্রেটারি ছিলেন এবং যারা বন্ধ রেখেছে তাদের নিয়ে একটা মিটিং হয়েছে। মিটিং হওয়ার পর আমরা তাদের যে দাবিগুলো আছে আমরা তাদের বোঝাতে সক্ষম হয়েছি যে সরকার তাদের পক্ষে আছে। এ সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, সর্বস্তরের মানুষের জন্যই এই সরকার কাজ করে চলেছে। আমরা একদিকে যেমন যাত্রী সাধারণের কথা ভাবি, তারা যাতে পরিবহনের সার্ভিসটা পায়, তেমনি সঙ্গে সঙ্গে যারা বাস চালান, যারা বাস মালিক আছেন, যারা ড্রাইভার আছেন, তারাও যাতে সুষ্ঠুভাবে তাদের পরিষেবাটা দিতে পারে, তাদের সমস্যাগুলো নিয়েও কিন্তু আমরা বিবেচনা করি। সেই হিসেবে আমরা অনেকগুলো আলোচনার মাধ্যমে যেগুলো উঠে এসেছে আমরা তাদের বোঝাতে সক্ষম হয়েছি যে এই যে পনেরো বছরের ওপরে বাস স্ক্র্যাপ করে ফেলতে হবে, যেটা এনজিটির অর্ডার আছে, সে ব্যাপারেও আমরা আইনগতভাবে বাস অ্যাসোসিয়েশনের পক্ষেই আমরা কোর্টে আমাদের মতামত জানিয়েছি যে বাসের বয়স তার স্বাস্থ্যের উপরেই হওয়া উচিত। সেটা আইনগত লড়াই চলছে, সেখানে সরকার বাস অ্যাসোসিয়েশনের পক্ষে আছে। তারা বিভিন্ন টোল প্লাজা নিয়ে তারা দাবি তুলেছিল, টোল প্লাজায় একাধিক টোল দিতে হয় দিনে, এটা যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্ট অপারেট করে, আমরা তাদের নিয়েও মিটিং করেছি এবং আমরা আবারও তাদের নিয়ে বসবো যে এখান থেকে কোন সুরাহা পাওয়া যায় কিনা। তারা দাবি করেছিল যে পুলিশ প্রশাসনের মাধ্যমে প্রচুর কেস তাদের বাস মালিকদের বিপক্ষে যায় এবং তাতে তাদের অনেক ফাইন হয়, সেগুলো কমানো যায় কি না। দেখুন, আমাদের Kolkata তে ইলেকট্রনিক সার্ভেলেন্সের মাধ্যমে আমরা ট্রাফিক কন্ট্রোল করি এবং সেফ ড্রাইভ সেভ লাইফ যে রোড সেফটির যে ভাবনা মুখ্যমন্ত্রী দিয়েছিলেন, তার জন্য দুর্ঘটনা কমানোর জন্য আমরা ইলেকট্রনিক সার্ভেলেন্স ব্যবহার করছি। আমরা ইতিমধ্যে রাজ্য সরকার স্পিড ম্যানেজমেন্ট পলিসি নিয়েছে, ভারতবর্ষের মধ্যে একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ, এবং চিফ সেক্রেটারি নোটিফিকেশন করে জানিয়েছেন যে কোন কোন রাস্তায় কোন কোন গাড়ি সর্বাধিক কত বেগে চলতে পারবে। এখন সরকার যে রুলসগুলো ফ্রেম করে সেগুলো আমাদের সবাইকে মেনে চলতে হয়। আমরা যদি মেনে চলি তাহলে সমাজে সুষ্ঠুতা আসে। আমরা বাস মালিকদের বলেছি যে আপনারা এগুলো মেনে চলার চেষ্টা করুন এবং বাস নিয়ন্ত্রণের মধ্যে চালান যাতে দুর্ঘটনা কমে যায়। এবং যে কেসগুলো অতীতে আছে সেই কেসগুলো নিয়েও আমরা বিবেচনা করছি যে সেটা কিভাবে কতটা রিলিফ দেওয়া যায়, আমরা নিশ্চয়ই সে চেষ্টা করব। সংযোগ পোর্টালের কথা বলেছেন, আমরা বলেছি সংযোগ পোর্টাল যেটা আমরা ওপেন করেছি সেটা একত্রিশে মে পর্যন্ত অতীতের যত কেস আছে সেগুলো সংযোগ পোর্টালের সাথে যুক্ত হচ্ছে না, এটা আমরা বাস মালিকদের বুঝিয়েছি। এবং আগামী তিন মাস সংযোগ পোর্টালটা চালু থাকুক, তারা দেখুক যে কোথায় অসুবিধা হচ্ছে। অনৈতিকভাবে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কোনো বাস মালিককে হ্যারাস করার জন্য কোনো মামলা দেওয়া কিন্তু সরকারের উদ্দেশ্য নয়। যদিও এই তিন মাস চলুক, চলে দেখে তারা যদি স্যাটিসফাইড হয় যে না ঠিক আছে তাহলে এটা চলবে, না হলে তিন মাস পরে আমরা আবার আলোচনায় বসবো, আলোচনায় বসে আমরা কিন্তু এটার সমাধান একটা করব। আমাদের উদ্দেশ্য হচ্ছে একটাই, যে বাস পরিবহন ব্যবস্থা সরকারি এবং বেসরকারি উদ্যোগে যত বাস চলে, যত অ্যাপ ক্যাব চলে, তারা যাতে সুষ্ঠুভাবে জনসাধারণকে এই পরিবহনের সার্ভিসটা দিতে পারে। ফলে প্রতি মাসে পুলিশ প্রশাসনের সাথে বাস অ্যাসোসিয়েশনগুলোর জেলা ধরে Kolkata সহ সারা রাজ্য জুড়ে একটা বৈঠকের কথা বলা হয়েছে যে আমরা মাঝে মাঝে মিটিং করে কি কি সমস্যা উঠে আসছে সেগুলো আমরা বিবেচনা করব এবং সেই সমস্যাগুলো সমাধানের চেষ্টা করব। তবে আমার একটাই অনুরোধ থাকবে, বাস অ্যাসোসিয়েশনগুলোর প্রতি অনুরোধ থাকবে যে ড্রাইভারদের আপনারা কাউন্সিলিং করুন, করে যাতে নিয়ন্ত্রণের মধ্যে গাড়ি চালায়, যাতে রোড অ্যাক্সিডেন্ট, পথ দুর্ঘটনা কমে যায়, সেই চেষ্টাটা আপনাদেরও করতে হবে। এটা নয় যে আপনারা আইন মানবেন না, সরকার আপনাদের পেছনে ছুটবে, প্রশাসন ছুটবে, কেস দেবে, গাড়ি ধরবে, এ পদ্ধতি কিন্তু একটা উন্নত দেশ, আমরা যত উন্নতির দিকে এগোবো এই পদ্ধতিগুলো সঠিক নয়। সঠিকটা হচ্ছে যে যে নিয়ম সরকার তৈরি করছে সেই নিয়মটা আমরা সবাই মেনে চলবো, তাহলেই কিন্তু অ্যাক্সিডেন্টও কমবে এবং ফাইনও কমবে, কেসও কমবে। আর আমরা যে কেসগুলো হয়েছে সেটা পুলিশ প্রশাসন বলেছে ওটা খতিয়ে দেখবে, যেগুলো কেস টু কেস খতিয়ে দেখবে এবং যেগুলোকে উইথড্র করা যায় সেটা অবশ্যই উইথড্র করে নেওয়া হবে। আমি ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা ধর্মঘটের পর থেকে সরে এসেছেন, কারণ ধর্মঘট করে মানুষকে অবরুদ্ধ করে মানুষের যান চলাচলকে বন্ধ করে এটা কোনো আন্দোলনের কর্মসূচি আজকের দিনে কিন্তু হয় না, এটা চলেও না। আসুন আমরা সবাই মিলে রাজ্যটাকে সচল রাখি। সমস্যা যা আছে আলোচনার মধ্যে মধ্যে দিয়ে আগামী দিনেও মিটবে বলে আমি আশা করি।
Kolkata পুলিশ নিয়ে মূলত তাদের অভিযোগ, দিনের পর দিন পরিবহন মন্ত্রী মানে আপনাকে জানানো হয়েছে, পরিবহন সচিবকে জানানো হয়েছে, পুলিশের জুলুম সরাসরি তারা অভিযোগ করছে যে
অবরুদ্ধ করে মানুষের যান চলাচলকে বন্ধ করে এটা কোনো আন্দোলনের কর্মসূচি আজকের দিনে কিন্তু হয় না, এটা চলেও না। আসুন আমরা সবাই মিলে রাজ্যটাকে সচল রাখি। সমস্যা যা আছে আলোচনার মধ্যে মধ্যে দিয়ে আগামী দিনেও মিটবে বলে আমি আশা করি।
Kolkata পুলিশ নিয়ে মূলত তাদের অভিযোগ, দিনের পর দিন পরিবহন মন্ত্রী মানে আপনাকে জানানো হয়েছে, পরিবহন সচিবকে জানানো হয়েছে, পুলিশের জুলুম সরাসরি তারা অভিযোগ করছে যে কেস দেওয়ার নাম করে ভয়ঙ্কর অবস্থা, তারা বাস চালক নামাতে পারছেন না,
মানে একেবারে তোলাবাজির পর্যায়ে চলে গেছে পুলিশ, এই অভিযোগ তারা করছে।
আচ্ছা দেখুন, বিষয়টা হচ্ছে যখন ইলেকট্রনিক সার্ভিলেন্স কাজ করে আপনারা বোঝার চেষ্টা করবেন যে একটা রাস্তায় ধরুন চল্লিশ কিলোমিটার বেগে পার ঘন্টায় গাড়ি চালানোটাকে সীমাবদ্ধ করা হয়েছে। এবার একটা বাস মালিক, বাসের ড্রাইভার, সে যদি ওটা একচল্লিশ কিলোমিটার বেগও হয়ে যায়, অটোমেটিক যন্ত্রে সেটা ই চালানের মাধ্যমে কেস চলে যায়। অর্থাৎ যত আমরা টেকনোলজি ইউজ করব তত ওর অ্যাকুরেসি বাড়বে এবং সেই অ্যাকুরেসি জন্য মেনটেন করতে গিয়ে যন্ত্র কিন্তু ই চালানের মাধ্যমে অজস্র কেস চলে যাচ্ছে, এটা আমরা মানছি। এবং অনেক ক্ষেত্রে পার্কিং নিয়ে সমস্যা আছে, অনেক ক্ষেত্রে সিগন্যাল ব্রেক করছি, সামান্যতম সিগন্যাল ব্রেক করলেও কেস চলে যায়, এগুলো আমরা মানছি, মানছি না তা নয়। ওর এই কারণেই তো আমরা যে প্রতি মাসে একটা মিটিংয়ের আয়োজন আমরা করছি পুলিশ প্রশাসনের সাথে, যা যা কেস হবে তার মধ্যে কতগুলো সত্য আছে, কতগুলো সত্য নেই, কতগুলো লজিক্যাল আছে, কতগুলো ইলজিক্যাল আছে, আমরা সেগুলো বিবেচনা করে আমরা সেগুলো সমাধান করব। এবং অতীতে যত কেস আছে সেই কেসগুলোকে তারা প্রস্তাব আমাদের কাছে পাঠাক, আমরা সেটা বিবেচনা করব যে সেই কেসগুলো থেকে কতটা রিলিফ দেওয়া যায়। তার মানে কিন্তু এটা নয় যে প্রযুক্তি ব্যবহার করা হবে না, তার মানে এটা নয় যে গাড়ি যদি নিয়মের বাইরে চলে তাহলে পুলিশ প্রশাসন কিছু করবে না, সেটাও কিন্তু হয় না। আপনারা প্রত্যেকেই মিডিয়া আছেন এবং বাংলার মানুষও জানে যে আমরা নিয়ম মেনে আমাদের সকলকে কিন্তু চলতে হয়, চলার চেষ্টা আমাদের কিন্তু করতে হবে। এটা আমরাও যেমন বাস অ্যাসোসিয়েশনকেও এই দায়িত্বটা নিতে হবে।
যারা ধর্মঘটের পর থেকে সরে এলেন তারা অবধি সময় দিয়েছে।
না, একটা বিষয় হচ্ছে যে সেপ্টেম্বর পর্যন্ত বলছেন সেপ্টেম্বর পর্যন্ত স্থগিত এই ধর্মঘটে, এবং তাদের অভিযোগ যে তিন দফা, তার মধ্যে আরেকটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তাদের বক্তব্য বিভিন্ন সার্জেন্ট থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় তাদের কাছ থেকে যে টাকা তোলা হয় সেই নিয়ে তারা অভিযোগ করেছেন, তাদের দাবি পুলিশ মেনে নিয়েছে এই অভিযোগ।
দেখুন, ওইটাই পুলিশ মেনে নিয়েছে এবং পুলিশ বলেছে কোথায় কোথায় কোন কোন ধরনের কেসগুলোকে তারা মনে করছে যেটা সঠিক নয় সেগুলো তাদের দেওয়ার কথা বলা হয়েছে। সেগুলো কেস টু কেস পুলিশ প্রশাসন দেখবে, যেটা সঠিক মনে হয়নি সেগুলো নিশ্চয়ই উইথড্র করা হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা অযথা অন্যায্যভাবে কোনো বাস মালিক, কোনো বাস ড্রাইভারকে আমরা হ্যারাস করা এটা সরকারের উদ্দেশ্য নয়। কারণ আমরা চাই বাস সার্ভিস স্মুথলি চলুক এবং যাতে সাধারণ মানুষ তার বাস পরিষেবাটা পায়।
সরকার চাপে পড়েই শেষ পর্যন্ত বৈঠকে বসতে রাজি হলো, কারণ এর আগে উনিশ তারিখ লাগাতার বৈঠক গোটা দিন, কুড়ি তারিখও এগারোটা থেকে বৈঠক। বিরোধী রাজনৈতিক দল বলছে যে এবার সরকার চাপে পড়েছে তাই এবার বসছেন, ধর্মঘট না হলে আপনারা বসতেনই না।
দেখুন বিষয় হ্যাঁ দেখুন বিষয়টা হচ্ছে যে একটা সরকার থাকে এবং একটা বিরোধী দলও থাকে। বিরোধী দল বিভিন্ন ইস্যু নিয়ে আন্দোলন করে, কিন্তু সরকার, গণতান্ত্রিক সরকার, সে যদি বিরোধী দলের আন্দোলনকে গুরুত্ব দিয়ে তার সাথে আলোচনায় বসে, এটা তো সব থেকে উৎকৃষ্ট সরকার বলেই আমি মনে করি। সরকার মানে বিরোধী দলের সাথেই লড়াই করে যাব, তাদের কোনো কথা শুনবো না, তারপর বন্ধ হবে, তারপরে পুলিশ প্রশাসন নামবে, তারপরে অ্যারেস্ট হবে, এর এ পদ্ধতি আমরা সঠিক বলে মনে করি না বলেই আমরা আলোচনা চেয়েছি। যারা ধর্মঘট ডেকেছিলেন তাদের সঙ্গে কত বাস আছে কি আছে আমরা ওর দিকে যেতে চাইনি। আমরা চেয়েছি এটাই যে কিছু মানুষ, কিছু বাস মালিক, কিছু বাস অ্যাসোসিয়েশন যেহেতু ধর্মঘট চেয়েছে এবং তারা যে দাবিগুলো করেছে সেই দাবিগুলোর মধ্যে কিছুটা ন্যায্যতা তো অবশ্যই আছে, এটা পুলিশ প্রশাসন সহ আমরাও মনে করি। কারণ এত জনসংখ্যার একটা রাজ্য, এত বড় একটা রাজ্য, সেখানে প্রশাসন চালাতে হয়। এখনো আমরা প্রত্যেকে কিন্তু প্রতিটি মানুষ এই জায়গায় পৌঁছয়নি যে আমি ঘড়ির কাঁটার মতো প্রতিটি সেকেন্ড মেনে আমি আইন কানুন মেনে আমাকে পথ চলতে হবে, সেটা হয় না বলেই এত দুর্ঘটনা ঘটে। এখন আমাদের উদ্দেশ্য তো দুর্ঘটনা যাতে কমে যায়, যাতে নিয়ম নীতি মেনে সঠিক কাগজপত্র নিয়ে গাড়ি চলাচল করে, আমরা সেটাই চাই। তাহলে আমাদের ফাইনও করতে হয় না, ধরতেও হয় না। আমি খুশি হব সেই দিন যেদিন পুলিশ প্রশাসনকে কোনো গাড়িরকেই আর কোনো কেস দিতে হবে না, অর্থাৎ সেদিন আমরা বুঝবো আমরা প্রত্যেকেই আপ টু ডেট হয়ে গিয়েছি।
সংগঠনের নেতারা বলছে আপনি সবটাই জানতেন, পুলিশ তোলা তুলছে, পুলিশ জুলুম করছে, আপনাকে বারবার জানানো হয়েছে, কিন্তু আপনি কোনো গুরুত্বই দেন না।
দেখুন, বিষয় হচ্ছে যে এগুলো বিরোধী দল অভিযোগ করে, এগুলো কিছু মিডিয়া অভিযোগ করে, যে এই এই সুমোটো অভিযোগের কোনো কিন্তু অর্থ হয় না। আমি তাই পুলিশ প্রশাসন বলেছে আপনি কেস টু কেস জানান যে অমুক জায়গায় এই ঘটনা ঘটেছিল, মিথ্যেভাবে পুলিশ কেস দিয়েছে, যদি এরম ঘটে তাহলে অবশ্যই করে পুলিশের সর্বোচ্চ আধিকারিক আজকে মিটিং করেছে, সিপি Kolkata নিজে করেছে, ফলে সেই অনুযায়ী ব্যবস্থা হবে, নিশ্চয়ই হবে। অন্যায়ভাবে কোনোটা প্রশাসন চলবে না, অর্থাৎ পুলিশ প্রশাসনও চলবে না। আমরা চাই তো বাস সার্ভিস চলুক ভালোভাবে, আমরা এটা করব কেন?
পঁচিশ শতাংশ টাকা যে তারা দেবে কেসে, এটা কি কোনো নোটিফিকেশন করবে পরিবহন দপ্তর?
না না, পঁচিশ শতাংশ দেবে, তিরিশ শতাংশ দেবে, সেটা তো এখনো ডিসিশন হয়নি। তাদের বলা হয়েছে যে আপনারা একটা প্রস্তাব দিন, প্রস্তাব দিলে অতীত কেসগুলো যেগুলো আছে আমরা সেগুলো কিভাবে রিলিফ দেব, কি কত ডিসকাউন্টে রিলিফ দেবো, সেগুলো একটা ঠিক হবে। এবং তারা দিক আগে প্রস্তাবটা, কারণ এগুলো আমাদের তো ডিসিশন, সরকারি ডিসিশন তো মুখে মুখে হয় না, কাগজপত্রের উপরে হয়।
যে আপনি যে বৈঠকটার কথা বলছেন যে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট, Kolkata পুলিশ বা পুলিশ বিভাগ এবং বাস মালিকরা যে বৈঠকে বসবে, সেটা কি আগে থেকে হতো না এই এবার থেকে?
না না, আমরা সেটা করতে চাইছি, আমরা আমরা নিজেরাও করতে চাইছি যে প্রতি মাসে যদি এরকম একটা মিটিং হয় তাহলে তাদের যে সমস্যাগুলো আছে আমরা সেগুলো শুনবো, শুনে যেগুলো যেগুলো সমাধান করা যায় আমরা নিশ্চয়ই সেগুলো করব। কারণ সরকার
বাসের সংখ্যা কি বাড়ার কোনো সম্ভাবনা আছে?
ভাড়া বৃদ্ধি হবে?
কিসের কিসের কিসের
বাসের সংখ্যা কোনো?
বাসের সংখ্যা তো বা এটা তো বেশ।